দেখছো সিনেমা করতেছো না? আমি যেটা ভাবছি সেটাই, বাসায় যেহেতু না ছাদেই পাবো, একবার হাতে নাতে প্রমাণ পাইয়া গেছি। এই তুই তো আমার বোন না রে, তুই একটা ডাইনি।
ননি, তুই এসব কি বলছিস? তোর এত বড় সাহস তুই আমাকে এসব কথা বলছিস? আর একবার যদি আজে বাজে কথা বলিস তাহলে তোর খবর আছে।
বলবো না, বলবো না মানে কি একশো বার বলবো, হাজার বার বলবো। বাসায় যখন পারুস না এই জন্য ছাদে এসে শুরু করলি না।
মানে
মানে আমি বুঝি না, আমার কি বলদ পাইছো তুমি? বেয়াইকে বুঝুম বাজুম বুঝে ইতালি চলে যাবা, আমি থাকতে তুমি যাবা বেয়াইয়ের সাথে ইতালি, সেইটা তো আমি হতে দিব না। বেয়াইয়ের সাথে যদি ইতালি যাইতে হয় তাহলে আমি যাব।
বেআইন আমি আর বুঝলাম না, আজব তো আপনারা কি শুরু করছেন?
আপনি থামেন, আপনি কোনো কথা বলবেন না।
এই ও থামবে কেন? আর তোকে কে বলছে? হ্যাঁ, আমি ইটালি যাবার জন্য ওর সাথে মেলামেশা করতেছি?
ইতালি যাওয়ার জন্য না হইলে বিয়ের কাঁধের উপরে হাত রেখে ঘুরতেছিস কেন? লজ্জা করে না?
তাতে তোর সমস্যা কি?
সমস্যা আছে, কারণ তুই বিয়েকে টাচ করবি না। বিয়েকে আমি ভালোবাসি, বিয়ে শুধু আমার।
বিয়ের হাত ছাড় বলতেছি, বিয়ে শুধু আমার।
ওই বিয়েকে ছাড়াতে, বিয়েকে আমি ভালোবাসি, ছাড় বিয়েকে, বিয়ে আমার।
বিয়ে বিয়ে
বিয়ে আমার।
এই তো নদী, দেখ কে এসছে।
হাই,
আমি স্বপ্ন দেখছি না তো?
আমার তাই মনে হচ্ছে। চিমটি কেটে দেখি তো।
ও বেআইন মানে আপনারা কি কাঠের চশমা পরছেন নাকি? কই না তো, সানগ্লাস তো পরেননি, তাহলে তো কনফিউশন কেন? হ্যাঁ,
কনফিউশন হবে না, আপনি এতদিন পরে ইটালি থেকে আচমকা চলে আসছেন, কনফিউজ তো হবেই।
এইটা অবশ্য ঠিক, কিন্তু আপনি বেআইন আমাদের যেভাবে চিমটি দিচ্ছেন, আর একটু হইলে তো আপনার নখের ভিতরে আবার চামড়াই উঠে যেত।
আহারে রাকিব, তুমি যদি আগে আমাকে বলতা আমি রাজাকে বলতাম তোমার লাগেজটা নিয়ে আসতে। এত বড় লাগেজটা নিয়ে আসতে তোমার কষ্ট হয় নাই?
ভাবি, উত্তেজিত হওয়ার কোনো দরকার নাই। আপনার স্বাস্থ্য কেমন আছে সেটা বলুন, আপনি সুস্থ আছেন তো?
হুম। কেন, আগে থেকে একটু মোটা হয়েছে?
হুম, একটু।
কি আর করবো বলো, তোমার ভাইয়ের চিন্তায় থাকতে থাকতে রাতে তো ঘুম হয় না, আর শরীরে বিভিন্ন রোগ বাসা বেঁধেছে। ডাক্তার বলেছে থাইরয়েড হয়েছে, এখন নিয়মিত ব্যায়াম করতে হবে, কিন্তু আমি তো ব্যায়াম করে আরাম পাই না।
কেন ভাবি?
কেন আবার, তোমার ভাই কাছে নাই এর জন্য। না মানে তোমার ভাই থাকলে তো আমাকে মানসিক একটু অনুপ্রেরণা দিত, এখন তো কাছের সেও নাই আর অনুপ্রেরণা দেওয়ার মতনও মানুষ, যে কারণে আর ব্যায়াম করাই হয় না।
বুঝছি ভাবি, বুঝতে পারছি। আসলে বাস্তবতা না বড়ই কঠিন।
আচ্ছা বেয়াই, আপনিও কি আপনার বউকে রেখে ইটালি চলে যাবেন বড় ভাইয়ের মতো?
অসম্ভব।
এটা আমি জীবনেও করতে পারবো না। মানে আমি বাইরের দেশে থাকবো আর আমার বউ দেশে বসে আমার সাথে ফোনে কথা বলবে, অসম্ভব। আমি আমার বউকে বিয়ে করবো, তারপর ইটালি নিয়ে চলে যাবো, তারপর সুন্দর সুন্দর দুইটা বাচ্চা হবে আমাদের, টোনাটুনি সংসার। সুন্দর না বিয়ে?
হ্যাঁ, আমারও তাই ইচ্ছে।
কি ইচ্ছে বিয়ে?
বাচ্চা নেবার না, মানে ওই দেশের বাচ্চা হলে তো আমার বাচ্চা ওই দেশের নাগরিক হবে, ইতালির।
আরে বেআইন, আপনার ইতালি যাওয়ার ইচ্ছা না? আপনি ধরে নেন আপনি ইতালি চলে গেছেন। আমি যেহেতু ইতালিতে আছি, আপনি মাস্ট বি যাবেন, বুঝলেন নাই? আর আপনার এই সিদ্ধান্তটা না একদম পারফেক্ট সিদ্ধান্ত হয়েছে।
হুম, ভালো সিদ্ধান্ত না ছাই, ওর কপালে সেই রকম ছেলে জুটবে না। এই কথা বলে আমি কারণ আমার হাতে বিদেশ যাওয়ার এক কাজ।
বলতে পারি,
শোনেন বিয়ে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, একটু ধৈর্য ধরেন। আর ইটালিতে তো আমি থাকি, আপনার জন্য কোনো টেনশন নেই।
সত্যি বেয়াই?
একদম সত্যি।
বিদেশে গিয়ে তো তুমি একদম পুরাই বদলাই গেছো দেবর। দাঁড়াও তোমার ভাইকে একটা কল দিই। হ্যালো, আচ্ছা শোনো না, কি হয়েছে? তোমার ভাই রাকিব তো।
শোনো না, আমি আসছি কাজে একটু ব্যস্ত, পরে কথা হবে।
আচ্ছা শোনো, হ্যালো হ্যালো, এতই যদি ব্যস্ত থাকে তাহলে তো আমাকে ইতালি নিয়ে গেলেই পারতো। আচ্ছা রাকিব, তুমি কি সত্যি সত্যি বিয়ে করে তোমার বউকে ইতালি নিয়ে যাবে?
অবশ্যই ভাবি, মানে একদিকে বিয়েটা করি তারপরে আমি আমার বউকে নিয়ে ইটালি চলে যাবো। মানে আমার তো আর তরই সহ্য হচ্ছে না। আর পাত্রীও দেখতেছি, দু চারটা পছন্দ হয়েছে, কিন্তু যে আমাকে সবচেয়ে বেশি আপন করে নিবে তার গলাতেই আমি মানতে পারবো।
হ্যাঁ।
কি বলি, রাকিব বিয়ে করার জন্য দেশে চলে আসছে?
শুধু তাই না মা, বিয়ে করে বউ নিয়ে সোজা ইটালি।
তাহলে একটা কাজ, না এখন বলা ঠিক হবে না।
কি ঠিক হবে না ঠিক হবে না করতেছো মা, বলো তো কি বলতে চাই না?
রাকিব ছেলে হিসেবে কেমন রে?
ভালো মানে ওর মতো ভালো ছেলে লাখে একটা মেলানো কষ্ট।
তাই নাকি? আচ্ছা, ইতালির অবস্থা কেমন, মানে ইনকাম?
কি যে বলো মা, ইটালিতে বসে মাসে হাজার হাজার ইউরো ইনকাম করে, মানে মাসে লাখ লাখ টাকা। তোমার জামাইয়ের চেয়ে তো ডাবল টাকা ইনকাম করে। সেই জন্যই তো বিয়ের পর বউ নিয়ে বিদেশ যেতে চায়।
তাহলে একটা কাজ করি, জ্যোতির সাথে রাকিবের বিয়ে দিয়ে ইতালি পাঠাই দিই।
ভালো কথা বলছো মা। আসলে না আমিও মনে মনে এটা চিন্তা করতেছিলাম, একবার যদি বোঝায় শোনায় রাকিবের সাথে বিয়েটা দেওয়া যায় তাহলে তো আমাদের কপাল খুলে গেল।
তখন তোর দাদাটাকে বলিস তোকে ইতালি নিয়ে যা।
সেটা তো অবশ্যই বলবো, তার আগে দাঁড়াও, রাকিব আর সেতুর ব্যাপারটা ওর সাথে একটু আলোচনা করিস।
আরে পাগল হইছস? এখন রনিকে জানানো যাবে না, মুখের উপর না করে দিতে পারে, কারণ আত্মীয়ের মধ্যে আত্মীয়তা করা রনি একদম পছন্দ করে না।
ঠিক বলছো, তার আগে রাকিবের মনোভাবটাও তো বুঝতে হবে, আর সেতুর মনের অবস্থাও তো দেখতে হবে। এখনই যদি সেতুর সাথে রাকিবের একটা ভালো সম্পর্ক হয়ে যায় তাহলে তো কাজটা আরো সহজ হয়ে যাবে।
এই শুন, রাকিবের খুব আদর যত্ন করতে হবে, ওর যত্নের সাথে ত্রুটি না হয়।
একদমই তুমি এই চিন্তা করো না মা, রাকিবের আদর যত্নে কোনো কমতি থাকবে না।
হয়েছে কি বুঝতে পারতেছি, মানে আগে যদি বসে টপ না ফেলাই তাহলে কীভাবে বসে আদর ফেলে, ব্যাপারটা বুঝো না?
সেতুকে একটু বোঝায় বলতে হবে।
আমার একটা মেয়ের ভালো বিয়ে হয়েছে, আর একটা মেয়ে যদি ভালো বিয়ে হয় তাহলে খারাপ না, তাছাড়া তো দুজন মেয়ে ইতালি ভালো টাকা পয়সা দিয়ে দুই মেয়ে ইতালি থাকবে, মাঝে মধ্যে আমিও তো যেতে পারবো না। হ্যাঁ, তখন আমাকে মানুষ ইতালিয়ান শাশুড়ি বলবে, ইতালিয়ান শাশুড়ি, যেমন ইতালিয়ান মেলামেল আছে, ইতালিয়ান শাশুড়ি আমাকে বলবে।
আমি পাঠিয়ে দিব বলছি, এক গ্রুপে পেয়ে ভিতরে প্যায় নাই। আমার মেয়ে দেখতেছে, এখন পছন্দ না হলে আমি কি করবো? আমি তো চেষ্টা করতেছি মেয়ে পছন্দ, সব ঠিক আছে। এক মিনিট,
বেয়াই আপনি এইখানে? আমি আপনাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছেন কেন বেআইন? এই অসময়ে বেআইকে লাগতেছে, কারণটা কিছু লাগবে?
আপনি আমাদের বাড়ির একমাত্র গেস্ট, আপনার দেখভাল করবো না?
দেখভাল করার জন্য তো আমার ভাবি আছে, তার একটা মাত্র দেবর, দেবরের দেখভাল সে খুব ভালো করে রাখতে পারে।
খুব ভাবে ভক্ত মনে হচ্ছে।
কি করবো বলেন তো, বউ তো নাই, তাই যত ভক্তি ভাবির প্রতি।
একটু অপেক্ষা করেন, বিয়ে তো করতেই আসছেন, তখন আর বউ নিয়ে আফসোস করতে হবে না।
ও আচ্ছা তাই, ঠিক আছে। জানেন বেন, আমি গতকাল রাতে একটা স্বপ্ন দেখছি।
কি সব?
আমি দেখছি আপনি খুব সুন্দর একটা লাল শাড়ি পরে বাসর ঘরে বসে আছেন, তারপর সেখানে বর সেজে আমি গেছি, তারপর আপনার সুন্দর করে ঘুমটাটা খুলছি, তারপর।
থাক থাক, আর আর খুলতে হবে না, আর স্বপ্ন স্বপ্নই থাক।
কেন, মানে বেয়াই হিসেবে জামাই হিসেবে আমাকে পছন্দ হয় না?
বেয়াই আপনাকেই আমার পছন্দ, আমি তো আপনাকে বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়ানো।
তাহলে আর দেরি করতেছেন কেন, চলেন আমরা শুরু করবো।
কি
না মানে ভালোবাসা মহব্বত আর কি।
বাহ কি ঢং, মা তোর বিয়ে ঠিক করছে আর তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় জোড়া লাগানোর জন্য ব্যস্ত হয়ে পড়লি।
মানে?
মানে বাসায় যা, বাসায় গিয়ে টের পাবি। ছেলে না ইতালি থাকে না, বরিশাল পটুয়াখালী থাকে। ছেলে কি করে শুনবি? পটুয়াখালীতে আলু পেঁয়াজ তেল এগুলোর ব্যবসা করে।
আচ্ছা আসি বেয়াই।
বেয়ান সত্যি নাকি?
আরে ধুর, মিথ্যে বলছি।
ও বেয়ান বাঁচাইছেন আপনি, আমাকে হাতে ধরে বাঁচাই দিছেন। মানে আপনার বোন আমাকে যেভাবে জড়ায় ধরছিল আমি তো নিজেকে ছাড়াইতেই পারছিলাম না। আমারও ইচ্ছা
শুনেন, এই বুকে শুধু আমি থাকব, এই বুকে শুধু আমি জড়ায় ধরব, আর কাউকে কিন্তু জড়ায় ধরতে দিবেন না।
হ্যাঁ
অবশ্যই, আমি তো চাই আমার বুকটার মধ্যে শুধুমাত্র আপনি থাকেন। হ্যাঁ সত্যি
সত্যি আপনি আমাকে ভালোবাসেন?
অবশ্যই ভালোবাসি, সবকিছু করি আপনার জন্য, আমার সবকিছু আসা। দেরি করতেছেন কেন? আমার বুকটা আপনার জন্য হাহাকার করতেছে, আসুন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুকে যাও, আমার শরম করে।
আরে রাখেন, শরম চলে যাবে, শেষ হয়ে যাবে, আসেন।
কি ব্যাপার, ছোট আপা এই পোলাটার সাথে দিন দুপুর বেলা সুপারগুলো আটার মতো ল্যাকটায় আছে কেন?